রাজ্যের সমস্ত ব্লকের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টি অন্তর্গত ভৈরবনগর উন্নয়ন খণ্ডেও পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের ঠিকাভিত্তিক কর্মীদের 3 দিন থেকে শুরু হয়েছে কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট। তাদের এই কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট শুরু হয়েছে মঙ্গলবার থেকে, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ঠিকাভিত্তিক কর্মীদের কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট চলে। বেশ কয়েক বছর থেকে সরকার তাদের দাবিগুলো পূরণ করছে না। তাদের দাবিগুলো হলো, 60 বছর পর্যন্ত চাকরি সুনিশ্চিত করতে হবে, সমকাজের সমবেতন দিতে হবে, বার্ষিক 10% বেতন বৃদ্ধি করতে হবে, এইচআর পলিসি প্রবর্তন করতে হবে। এদিন 19 জন পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের ঠিকাভিত্তিক কর্মীরা স্লোগান দেয় যে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি ন্যায্য দাবি, এইচআর পলিসি চালু করতে হবে, সমকাজের সমবেতন দিতে হবে। ওনারা সরকারের কাছে অনুরোধ করেছেন যে তাদের দাবিগুলো যেন সব রকম অতি সত্বর পূরণ করে দেয়। এ নিয়ে ঠিকঠাকভাবে কর্মীদের মধ্যে রাজশ্রী পাল এবং ওনারা সরকারের কাছে অনুরোধ করেছেন যে তাদের দাবিগুলো যেন সরকার অতি সত্বর পূরণ করে দেয়। এ নিয়ে ঠিকাভিত্তিক কর্মীদের মধ্যে রাজশ্রী পাল এবং মোস্তাকিন আহমেদ কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেন অধিকার বার্তার প্রতিনিধির সামনে। কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘটে সামিল ছিলেন ফজল উদ্দিন, শাহিন ইসলাম, দীপন কুমার দাস, সেলিম উদ্দিন, অভিজিৎ দাস এবং অন্যান্য কর্মীরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
হ্যাঁ, আজকে তোমরা কিতা কার্যক্রম আছে?
সারা আসাম রাজ্যের সঙ্গে, আসাম রাজ্যে আমাদের রাজ্যিক যে কর্মচারী পরিষদ, আমাদের সদৌ আসাম এনরেগা কর্মচারী পরিষদ, সারা আসামের সঙ্গে সঙ্গতি রেখে আমরা আমাদের ভৈরবনগর ডেভেলপমেন্ট ব্লকে আজকে গতকাল থেকে আমাদের আপাতত 3 দিনের আমাদের কর্মবিরতি কার্যসূচি শুরু করেছি। তো আমাদের দীর্ঘ 25-26 বছর ধরে আমরা চাকরি করছি। সরকার আমাদেরকে রেগুলার করার জন্য কোনো পদক্ষেপ আজ পর্যন্ত গ্রহণ করেননি। আমরা আমাদের অনেক দাবি, আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আগেও অনেকবার অনেক স্মারকপত্র আমাদের পিএনআরডির বিভাগের মাধ্যমে দিয়েছি, বা বিভাগীয় আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছেও আমরা আমাদের দাবি সম্বলিত স্মারকপত্র অনেকবার দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এর কোনো সুফল পাইনি। তাই বাধ্য হয়ে আমরা আমাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য আমরা আজকে গণতান্ত্রিকভাবে আমরা কর্মবিরতি কর্মসূচিতে নামতে বাধ্য হয়েছি। আমরা পার্সেন্ট করে করে আমাদের বেতনের সাথে বর্ধিত করে করে আমাদের বেতন দেওয়া হয়, কিন্তু এগুলো হয়নি আজ পর্যন্ত। তাই আমাদের এই এইচআর পলিসি, বেতন বর্ধিত করা, আমাদের চাকরি সুনিশ্চিতকরণ 60 বছর পর্যন্ত, আর রেগুলার এমপ্লয়ি যেরকম কাজ করছে আমরা তো এরকমই কাজ করছি, ওদের সমহারে যাতে আমরা আমাদের বেতন পাই, এইগুলো প্রথম মানে মূল দাবি। এইগুলো নিয়ে আমরা আজকে আমাদের ধর্ণা কার্যসূচি শুরু করেছি। আমরা রাজ্যিক সমিতির সাথে আমরা এই ধর্ণাসূচি শুরু করেছি। আজকে আসামের প্রত্যেকটা ব্লকে এরকম ধর্ণা কার্যসূচি চলছে। যদি আমরা বিভাগীয় তরফ থেকে কোনো সদুত্তর না পাই, তাহলে হয়তোবা আমরা আগামীতে আরো আমাদের ধর্ণা কার্যসূচি চালিয়ে যাব। এটাই আমি, আর আমি সংবাদ মাধ্যমের দ্বারা বিভাগীয় কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের এই দাবিগুলো যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করে আমাদেরকেও আমাদের জীবনের প্রতি, আমাদের জীবনের প্রতি লক্ষ্য রেখে আমাদের যাতে অল্প কৃপা দৃষ্টি দিয়ে আমাদের উপর দেন। ছিল আমরা কাজও সমানভাবে করছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের বেতনটা, ন্যূনতম বেতনটা আজ পর্যন্ত বর্ধিত হয়নি। বা আগেও বলেছিলেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যে প্রতি বছর আমাদের বেতনের 10% করে আমাদেরকে বৃদ্ধি করা হবে বেতনের, কিন্তু আজ পর্যন্ত এরকম কিছু বৃদ্ধি করা হয়নি। 2 বছর 3 বছর অতিক্রম হয়ে তারপর আমাদের হঠাৎ করে 10% বাড়ানো হয়, যেটা পুরো অন্যায্য আমাদের দিক থেকে। তাই আমরা আজ পর্যন্ত 15-16 বছর ধরে চাকরি করে নিয়ে আজ পর্যন্ত আমাদের, মানে আমাদের মধ্যে এমনও অনেক চাকরিজীবী আছেন যারা আর 5-7 বছর পরে 60 বছর অতিক্রম করে নেবেন। ওদের জীবনের এত বছরের যে এই যে বিভাগের মধ্যে কাজ করলেন, উনারও তো প্রাপ্য কিছু নেই আজ পর্যন্ত। তাই আমরা চাচ্ছি যে আমাদের চাকরিটা যাতে 60 বছর পর্যন্ত আমরা চাকরিটা সুনিশ্চিত থাকে, যাতে কেউ নিজের মানে চাকরির জীবন শেষ, নিজের শেষ হওয়ার পরে মানে নিজের অবসর জীবনে কিছু একটা বিভাগ থেকে পায়, যাতে নিজের জীবনে যে বছরগুলো বিভাগে দিয়েছে যাতে অল্প কিছু নিজের জীবন, নিজের পরিবারের জন্য কিছু দিতে পারে। তাছাড়া এইচআর পলিসি আমরা আমাদের লাগু করার জন্য আমাদের দাবিতে ছিল।
আর 10% যেটা প্রত্যেক বছর কথা ছিল যে আগে যে আমরা স্মারকপত্র দিয়েছিলাম, ওইখানে মানে স্মারকপত্রের পরে যে বিভাগীয় তরফ থেকে আমাদেরকে মিটিং এর জন্য ডাকা হয়েছিল।
আমরা পিএনআরডি ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। বিগত প্রায় 15 বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু সরকার আমাদেরকে কোনো উপযুক্ত বেতনগুলো দিচ্ছে না। অন্যান্য ডিপার্টমেন্টে যেভাবে সরকারি নিয়মিত বেতন পাচ্ছে, সেগুলো আমরা পাইনি। এতদিন পর আমরা প্রতি বছর সরকারকে আমরা আবেদন জানিয়ে জানিয়ে আসিতেছি, কিন্তু সরকার এখন আমাদের কোনো রকম প্রত্যুত্তর দেয় নাই, কোনো সুবিধা দেয় নাই, আমাদেরকে উত্তরগুলো দেয় নাই। তাই আমরা বিগত 3 দিন যাবৎ আজ এই কর্মবিরতি পালন করছি, যাতে সরকার তথা বর্তমান সিএম সাহেব আমাদের জন্য এই আন্দোলন গ্রহণ করে আমাদেরকে উপযুক্ত বেতনগুলো দিয়ে দেন, নতুবা আমরা আমাদের আন্দোলনটা কন্টিনিউ চলে যাব। আমাদের প্রতি সরকার অবহেলা করছে, এগুলো আমরা মেনে নিতে পারছি না। তাই আমাদের উপযুক্ত বেতনগুলো যেন দেওয়া হয়। আর কাজ কিন্তু আমরা দেখুন এমজিএনরেগা, পিএমআই, এনএসিপি বর্তমান পর্যন্ত করে যাচ্ছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এমনকি পিএমআই সার্ভেগুলো বিগত দিন আমরা রাতের পর্যন্ত অবধি করে নিচ্ছি সকাল থেকে সন্ধ্যা, কিন্তু সরকার আমাদের এরকম পরিস্থিতি দিচ্ছে না, আমাদের অবহেলা করছে।
আপনারা কি দেখছেন?
বর্তমানে আমাদের জন্য এইচআর পলিসি, আমাদের বয়সটা 60 বছর এবং বার্ষিক 10% ইনক্রিমেন্ট করে দিতে হবে, এগুলো চাচ্ছি। আমাদের অন্যান্য রেগুলারদের মতন আমাদের বেতন বৃদ্ধি করে দেওয়ার জন্য আমাদের সরকারের কাছে, সরকার তথা বর্তমান সিএমের কাছে আমাদের আবেদন জানাইতেছি। আমরা আশা করছি যে আমাদের কাজগুলো সরকার যেন আমাদের আবেদনগুলো গ্রহণ করবেন।